হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তো অনেকেই জানেন না একশো চল্লিশ কোটি অ্যাকাউন্টের বিরুদ্ধে ফেসবুক পদক্ষেপ নিয়েছে, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু ফেসবুক ডিসেবল করে দেবে। তো তাদের মধ্যে যদি আপনার অ্যাকাউন্টটা থাকে তো অবশ্যই অ্যাকাউন্টটা আগে থেকেই যদি সিক্রেট রাখেন তাহলে কিন্তু কখনো আপনার অ্যাকাউন্টটা ডিলিট হবে না। তো কীভাবে সিক্রেট রাখবেন, কীভাবে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করে রাখবেন, অবশ্যই এই ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কখনো ডিলিট হবে না। আর একটা অ্যাকাউন্টের মধ্যে অবশ্যই ফেসবুক পেজগুলো থাকে, যদি আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু হারিয়ে ফেলবেন। তো দেখুন, এটা অ্যাকাউন্টের মধ্যে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করার জন্য প্রথমে চলে যাবেন আপনার অ্যাকাউন্টে এসে এখানে সেটিং যে অপশনটা আছে সেটিংয়ে চলে যাবেন। তো সেটিং অপশনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পার্সোনাল ডিটেলস যে অপশনটা আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস যে অপশনটা, আপনারা কী করবেন সেমভাবে এই যে পার্সোনাল ডিটেলস যে অপশনটা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে আইডেন্টিটি কনফার্ম যে অপশনটা আপনারা কী করবেন এখানে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন এই যে এখানে দেখাচ্ছে কনফার্ম your identity. তো আপনারা কী করবেন সেম এই অপশনটার মধ্যে এখানে ট্যাপ করে দিবেন। তো আমি কি করব এখানের মধ্যে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে যে অপশনটা নিচে দেখতে পাচ্ছেন এখানে দেখুন যে running ad about social issue যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করতে বলছে, আপনারা কী করবেন এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো আমি যদি এখানে চাপ দেই, তো এখানে এখানে চাপ দেই, এখানে চাপ দেওয়ার সাথে দেখবেন আমার কিন্তু কান্ট্রিটা এই যে সিলেক্ট যে অপশনটা, এখানে সিলেক্ট অপশনে কিন্তু আমাদের এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি কি করব এখন এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি ইন্ডিয়া থেকে হন ইন্ডিয়া সিলেক্ট করেন, যদি বাংলাদেশ থেকে হন বাংলাদেশ। তো আমি এখন এখান থেকে কি করব এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করব। আপনার সেমভাবে কি করবেন এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, যারা ইন্ডিয়া থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন উপরে এখানে পার্সোনাল আইডি। তো আপনারা কি করবেন উপরের এই অপশনের মধ্যে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আপনারা কি করতেছেন আপনাদের উপরে দেখাচ্ছে আপলোড your ID. তো আপনারা কি করবেন এই অপশনটার মধ্যে এখন ট্যাপ করে দিবেন। তো আমি এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনটা দেখাচ্ছে নেক্সট অপশন, আপনার নেক্সট অপশনে আপনারা ট্যাপ করে দিন। তো আমি নেক্সট অপশনে ট্যাপ করলাম। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখন আপনারা কি দিয়ে আপনাদের যে ফেসবুক আইডিটা আছে সেটা ভেরিফিকেশন করতে যাচ্ছেন। আর এখানে দেখাচ্ছে পাসপোর্ট, তারপর দেখাচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড। তো আমাদের সাধারণত এনআইডি কার্ড কিন্তু সবার আছে। তো আমি এনআইডি কার্ড দিয়ে করবো। তো এনআইডি কার্ডের এখানে আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সট যে অপশনটা আছে আপনার নেক্সট অপশনে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি নেক্সট অপশনে ট্যাপ করলাম। তো নেক্সট অপশন ট্যাপ করার পর এখানে দেখুন যে একটা অপশন এখানে দেখাচ্ছে, সেটা হচ্ছে যে গেট স্টার্ট। হ্যাঁ, আমি এখানে নেক্সট অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন যে গেট স্টার্ট, আপনারা কী করবেন এই যে গেট স্টার্ট যে অপশনটা আপনারা এখানে ট্যাপ করে দেবেন।
তো আমি কি করব, এখান থেকে কিন্তু গেট স্টার্ট ট্যাপ করে দেবো। ট্যাপ করার পর এখানে দেখুন আমার কিন্তু ফোনের ক্যামেরাটা অন হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে এখানে আমার হাতের নিচে যদি এনআইডি কার্ডটা ধরি, আমার কিন্তু অটোমেটিক এটা স্ক্যান নিয়ে নেবে। তো স্ক্যান নেওয়ার পর কি হবে, আমার কিন্তু এটা আপনার স্ক্যান নেওয়ার পর আপনারা এখানে সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার ফলে আপনার কিন্তু আপনার অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনাদের এনআইডি কার্ডের জন্ম তারিখ এবং নামের সাথে আপনার ফেসবুক আইডির মিল থাকতে হবে সব কিছু, তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে। যদি এটা করতে পারেন তাহলে কিন্তু আপনার এই আইডিটা ফেক অ্যাকাউন্ট হিসেবে গণ্য হবে না এবং আপনার আইডিটা কিন্তু ফেসবুক সেভ রাখবে, কখনো কিন্তু এখান থেকে ডিলিট হবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা জানে না তাদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।